হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি শিউলি। আমি একজন ডিজিটাল মার্কেটার এবং বর্তমানে ফাইবারে কাজ করছি। তো আজকে আমাদের শেখার টপিক হলো যে what is business manager? Business manager আসলে কি? কেন আমাদের জন্য business manager is most important? Business manager create করার আগে এগুলো আমাদের জানা দরকার। তার জন্য আজকের ভিডিওটা নিয়ে চলে আসলাম। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। চলুন তাহলে দেরি না করে বিজনেস ম্যানেজারটা আসলে কি? কেন আমাদের বিজনেস ম্যানেজারটা প্রয়োজন? আপনি যদি একজন ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে চান বা এজেন্সি দাঁড় করাতে চান, তাহলে অবশ্যই আপনার business manager সম্বন্ধে ধারণা থাকতে হবে। এখন business manager বলতে আমরা যা বুঝি, বিজনেস রিলেটেড যা কিছু আছে সবকিছু ম্যানেজ করাটাই এর কাজ। আ বিজনেস ম্যানেজারের কাজই হচ্ছে না। অ্যাড ম্যানেজারের কাজ কি? কৌতূহল থাকে না? Business manager versus ad manager. তো বিজনেস ম্যানেজারের কাজ। এখন আপনি ফেসবুকে আপনার বেস ফেসবুকের থ্রুতে আপনি যে বিজনেসটা করছেন, ধরেন আপনার একটা ফেসবুকে বিজনেস আছে, সেটা কিসের আ কিভাবে করছেন? হইতে পারে এটা অ্যাড ম্যানেজারের থ্রুতে করছেন, ফেসবুক পেজের মাধ্যমে করছেন, ইনস্টাগ্রামের মাধ্যমে করছেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে করছেন। হতে পারে এগুলোর মাধ্যমে আপনি আপনার ফেসবুকের বিজনেসটা করছেন। তো এগুলো সবকিছুকেই ম্যানেজ করে হচ্ছে কর- করে হচ্ছে আপনার এই business manager. এগুলো সবকিছুকে ম্যানেজ করে হচ্ছে আপনার এই business manager. অনেক সময় দেখবেন যে আপনার পেজটা রেস্ট্রিকশন হয়ে গেছে বা হ্যাক হয়ে গেছে, সরি। অনেক সময় দেখবেন আপনার পেজটা হ্যাক হয়ে গেছে বা কোনো প্রবলেম দেখা দিয়েছে। তো সেক্ষেত্রে আপনি যদি আপনার পেজটাকে বিজনেস ম্যানেজারের আন্ডারে সিকিউর ভাবে টু স্টেপ ভেরিফিকেশন অন করে রাখেন, তাহলে আপনার পেজটা এত সহজে হ্যাক হবে না। যদি না আপনি কোনো উল্টাপাল্টা লিঙ্কে ক্লিক করেন অথবা বিভিন্ন সফটওয়্যার ডাউনলোড করেন। business manager হলো আমরা ফেসবুক বিজনেসের বিজনেসগুলোকে ম্যানেজ করি। আর অ্যাড ম্যানেজার তাহলে কি? জানতে ইচ্ছে করে না অ্যাড ম্যানেজার তাহলে কি? অ্যাড ম্যানেজার হলো, আমি সংক্ষিপ্তভাবে বলি, অ্যাড ম্যানেজারের কাজ হলে শুধু অ্যাডভার্টাইজমেন্ট রান করাইবেন আর অ্যাডটাকে লাইভে দিবেন। এর কাজই হচ্ছে এটা, এর আর কোনো কাজ নাই। অ্যাড ম্যানেজারের কাজ হচ্ছে শুধু অ্যাড ম্যানেজার রান করাবেন, অ্যাডটাকে লাইভ করাবেন। এর কাজই হচ্ছে এইটা। তাহলে বিজনেস ম্যানেজারের কাজ কি না? বিজনেস ম্যানেজারের কাজ হচ্ছে এর আন্ডারে এর আন্ডারে আপনার দেখেন business manager আন্ডারে অ্যাড ম্যানেজার থাকবে, ফেসবুক পেজ থাকবে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, pixel, data tracking, everything business manager আন্ডারে থাকবে। তাহলে বিজনেস ম্যানেজারটা কতটা গুরুত্বপূর্ণ আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন হয়তোবা আপনার মনে প্রশ্ন আসতে পারে যে ম্যাম, যদি আমার business manager না থাকে বা যদি আমি business manager নেই তাহলে কি আমার কোনো সমস্যা হবে? না, কোনো সমস্যা হবে না। কিন্তু business manager থাকলে আপনার জন্যই বেটার। এখন business manager আবার দুই টাইপের হয়। business manager আবার কয় টাইপের হয়? দুই টাইপের হয়। business manager হয় দুই টাইপের। একটা হচ্ছে ভেরিফাইড আর একটা হচ্ছে নন ভেরিফাইড। তো ভেরিফাইড আর নন ভেরিফাইড আসলে কি? কি, কি সুবিধাগুলো আপনি পাবেন? হুম। দেখুন, আপনি এই নন ভেরিফাইড নন ভেরিফাইড বিজনেস ম্যানেজারে আপনি মাল্টিপল অ্যাকাউন্ট রাখতে পারবেন না। যেমন এক থেকে মানে দশ পাঁচ দশটা অ্যাকাউন্ট আপনি রাখতে পারবেন না বা হবে না। এটা আবার আপনি পাবেন কোনটা? ভেরিফাইড অ্যাকাউন্টে আপনি সেই লিমিটটা পাবেন। অ্যাড রিজেকশনের যে বিষয়টা, এটা মেটার করে হচ্ছে আপনার কোয়ালিটি, মানে আপনার কন্টেন্টের উপর এবং আপনার কোয়ালিটি ভেরিয়েশনের উপর। এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার কন্টেন্টের উপর এবং আপনার কোয়ালিটি ভেরিফিকেশন ভেরিফিকেশনের উপর। তারপরে যদি আপনার বিজনেস ম্যানে বিজনেস ম্যানেজারটা ভেরিফাইড থাকে, সেক্ষেত্রে ফেসবুক আপনাকে প্রায়োরিটি দিবে যে এটা ভেরিফাইড বিজনেস। তার মানে সে আপনার যদি ভুলবশত আপনার অ্যাডটাকে রিজেক্ট করেও দেয়, পরবর্তীতে সেটা সে মানে ঠিক করার চান্সেস আছে। আর লিমিটেশন, লিমিটেশনের বিষয়টা হচ্ছে কি, আ যেমন প্রত্যেকদিন আপনি কত ডলার স্পেন্ড মানে খরচ-টরচ করবেন সেই বিষয়টা আরকি। আপনি যদি নন ভেরিফাইড বিজনেসটা থাকে তাহলে আপনার একটা লিমিটেশন চলে আসবে। আর বিজনেস ভেরিফাইডটা ভেরিফাইড এর সময় এই লিমিটেশনটা একটু ভালো লং টাইম পাবেন। এখন আমার কথা হচ্ছে যে আপনি যদি এই ফিল্ডে লং টার্ম কাজ করতে চান, আপনি যদি লং টার্ম এই ফিল্ডে কাজ করতে চান, অবশ্যই আপনার বিজনেস ম্যানেজারটাকে ভেরিফাইড করায় নিবেন। বিজনেস ম্যানেজারটাকে ভেরিফাইড করায়া নিবেন। একবার যদি ভেরিফাইড করায় নিতে পারেন, আপনি ফেসবুক থেকে আপনি সারা জীবন ইনকাম করে খেতে পারবেন। সেটা ফ্রিল্যান্সিং করে হোক, আপনার নিজের এজেন্সি বলেন, বিজনেস বলেন, সেই সব ক্ষেত্রে। আচ্ছা। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমি যদি আমার অ্যাকাউন্ট আমার বিজনেস ম্যানেজারটাকে ভেরিফাইড করাই, সেক্ষেত্রে কি আমার অ্যাকাউন্টটা মানে ডিসেবল হয়ে যাবে না, রেস্ট্রিকশন হয়ে যাবে না? হবে, হতে পারে, হবে না কেন? যদি আপনি বারবার একই ভুল করে থাকেন, তারপর এটার পার্সেন্টেজটা অনেক কম। মানে আপনার এই রেজিস্ট্রেশনের বা রেস্ট্রিকশনের পার্সেন্টেজটা অনেক কম। উম আপনি এখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন। তো সেক্ষেত্রে সেই হিসাব করলেই কি বিবেচনা করলে ভেরিফাইড বিজনেস ম্যানেজারটা আপনি যদি লং টার্ম কাজ করেন, এটা ভেরিফাইড করায় নিলে আপনার জন্য অনেক ভালো। এখন এখন হচ্ছে গিয়ে আমাদের কিভাবে আমরা একটা business manager ক্রিয়েট করব বা বানাতে পারবো, সেটাই হচ্ছে আমাদের কি মেন কথা। এখন তো এই ভিডিওতে এত কিছু দেখাতে পারবো না, লম্বা হয়ে যাবে অনেক, অলমোস্ট লম্বা হয়ে গেছে। তার জন্য আজকের জন্য এই পর্যন্তই। পরের ভিডিওতে কিভাবে একটা business manager আপনি ক্রিয়েট করতে পারেন সেই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। পাশেই থাকবেন, পাশেই থাকবেন, শেখার যাত্রার সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে দিয়েন, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন, আর পাশেই থাকুন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।